আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার রাজাকারের প্রতিনিধি, আক্তার স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবারে কিছু করেন না, আবারে না, আক্তারে ধরেন, আবারে কিছু করেন না, আবারে কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ, আক্তার পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে, পালাইছে রে, পালাইছে।
ওই খানকি মাগি, ওই খানকি মাগি, ওই খানকি, ওই খানকি, ওই খানকির বলারা, দাঁড়া দাঁড়া দাঁড়া, ওই খুনি, ওই খানকির বলা, ওই খানকির বলা।
নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিনিধি দলের সদস্য জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনকে লক্ষ্য করে ডিম নিক্ষেপ করা হয়েছে। বাংলাদেশ সময় ভোর 5টা 23 মিনিটে নিজ ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্টে এই তথ্য জানান এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা।
দর্শক, এবার শেষ রক্ষা হলো না ডক্টর ইউনূসের সফর সঙ্গীদের। যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে মির্জা ফখরুল, এনসিপির আক্তার হোসেন এবং তানজিম জারার উপর দফায় দফায় হামলা করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। উত্তপ্ত পুরো যুক্তরাষ্ট্র, উত্তপ্ত আন্তর্জাতিক মহল, উত্তপ্ত সারা বাংলাদেশ। প্রিয় দর্শক, আপনারা কিন্তু সকলেই অবগত আছেন, জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সফর সঙ্গী হিসাবে বিএনপির মহাসচিব এবং এনসিপির শীর্ষ দুই নেতা এবং জামায়াতে ইসলামের সেক্রেটারি, তারা কিন্তু যুক্তরাষ্ট্রে পৌঁছেছেন। এরপর পর থেকেই তাদের উপর দফায় দফায় হামলা করছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা দেখতে পারলাম মির্জা ফখরুলকে ঘিরে ডিম নিক্ষেপ করা হয়েছে, আক্তার হোসেনের উপর সরাসরি দফায় দফায় ডিম নিক্ষেপ করা হয়েছে, তানজিম জারাকে অশ্লীল ভাষায় গালাগালি করা হয়েছে, ইভেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে জঙ্গলি বলে আখ্যায়িত করা হয়েছে।
নিউ ইয়র্কের বিমানবন্দরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গীরা নামার পর পর থেকেই উত্তপ্ত হয়ে যায় পুরো এলাকা। আওয়ামী লীগের নেতারা বেপরোয়া হয়ে তাদের উপর হামলা চালায়। পুলিশ কোনোভাবেই, অর্থাৎ নিউ ইয়র্কের পুলিশ কোনোভাবেই নিয়ন্ত্রণ করতে পারছিল না। প্রিয় দর্শক, কি হয়েছিল নিউ ইয়র্কের বিমানবন্দরে, কিভাবে আক্তার হোসেনদের উপর, মির্জা ফখরুলদের উপর হামলা করা হয়েছে, সেই ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো প্রিয় দর্শক আপনাদেরকে আমি সরাসরি ভিডিওর স্ক্রিনে দেখাবো। প্রিয় দর্শক, আপনাকে রিকোয়েস্ট করব, পুরো ভিডিওটি ইম্পর্টেন্ট, পুরো ভিডিওটি ইম্পর্টেন্ট। কি হচ্ছে যুক্তরাষ্ট্রে, চলুন দর্শক শ্রোতা, ভিডিওর স্ক্রিন আমরা সরাসরি চলে যাই। চলুন দর্শক শ্রোতা।
আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তার, আক্তার, রাজাকার আক্তার, এনসিপির প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। আক্তারের উপরে ডিম নিক্ষেপ। রাজাকারের প্রতিনিধি আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তারের উপরে ডিম নিক্ষেপ। স্বৈরাচারের দূষর আক্তার, স্বৈরাচারের দূষর আক্তার এইখানে রাজাকারের প্রতিনিধি আক্তার। যারা আপু আপনি পিএইচডি ধারী, আক্তারের গায়ে ডিম নিক্ষেপ হয়েছে। আক্তার, রাজাকারের প্রতিনিধি আক্তার, স্বৈরাচারের প্রতিনিধি আক্তার এখানে। ভাই আবার কিছু করেন না, আবার না, আক্তারে ধরেন, আবার কিছু করেন না, আবার কিছু করেন না, আক্তারে দেন। হ্যাঁ, আক্তার, আক্তারের উপরে নিক্ষেপ হয়েছে। স্বৈরাচারের দূষর আক্তার। ভাই স্লোগান, আক্তারের দুই গেলে জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনার ভয় নাই, বারবার দরকার শেখ হাসিনা সরকার, বারবার দরকার শেখ হাসিনার নির্দেশ। হাসাও ইউনূস, বাঁচাও দেশ, জয় বাংলা। Yunus, Akhtar is a terrorist. Yunus, Yunus, Yunus,
ওই খানকি বাগিরে ধরে কি বাদে, ওই খানকি বাগিরে সব ভেঙে দে। ওই খানকি রে, ওই যারা খানকি রে চুদে দে, ওর মারে চুদি আমি, যারার মারে চুদি, ওর মারে চুদি তোর বাবার সামনে। খানকির বাচ্চা খানকি।
স্বৈরাচারের দোসর আক্তার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা। বারবার দরকার শেখ হাসিনা সরকার, শেখ হাসিনা সরকার। জয় বাংলা। এই স্বৈরাচারের প্রতিনিধি আক্তার ধর।
আমাদের মিশন সাকসেস।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এই ইউনুস, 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 ইউনুস।
যারা খানকি, মারো মারো। ওই যারা রে মার, দুইটা খানকি রে।
ভাই ইউনুস কিলার প্রোগ্রামটা ধরেন। এই ইউনুস, ইউনুস, শেখ হাসিনা সরকার।
শেখ হাসিনা জিততে,
ইন্ডিয়ার জারদ সন্তানরা। জয় বাংলা, জয় বাংলা। ভাই শুয়ে যান, ভাই পুরা এই শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান, শুয়ে যান ভাই, শুয়ে যান, শুয়ে যান। এই হৃদয় ভাই, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
টেরোরিস্ট, টেরোরিস্ট, ধর ধর
এই জাউরা রাজাকার, জয় বাংলা।
ধর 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 ধর।
নিউ ইয়র্কের মাটি, জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বারবার দরকার শেখ হাসিনা সরকার। রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, এই চলবে। Direct action, direct action, direct action.
Yunus, Yunus. Joy Bangla, Joy Bangabandhu, জয়। কিছু বলেন, কিছু বলেন, কিছু কথা বলেন, কথা বলেন, কথা বলেন। Direct, direct action, direct action. ইউনূসের বিরুদ্ধে direct action. They kill police. Killer, killer. Yunus killer. Yunus, Yunus. Yunus, Yunus. Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
Step down. Step down, stay low.
Step down, step down. Yunus, Yunus.
Yunus killer. Yunus terrorist. Yunus terrorist.
আছে, আছে। Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina, Sheikh Hasina.
Sheikh Hasina. Sheikh Hasina. Police killed by them. 3,000 police killed by them. 3,000 police killed by them. All right, let's go. We gotta get out the street. Get out the street.
Off the road. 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 Joy Bangla. New ইয়র্কের মাটি, নিউ ইয়র্কের মাটি। এ চাষি মুরব্বী বলেন, কথা বলেন। নিউ ইয়র্ক স্বাধীন। আক্তারের গায়ে ডিম মারা হয়েছে।
জয় বাংলা,
জয় বাংলা, জয় বাংলা।
জয় বাংলা, জয়
জয় বাংলা,
জয় বাংলা। না না না, জয় বাংলা। নো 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 সিদ্দিক ভাই, শেখ হাসিনা, শেখ মুজিব, শেখ হাসিনার ভয় নাই। জয়।
প্রিয় দর্শক, ভিডিওর স্ক্রিনে এতক্ষণ দেখতে পারলেন কিভাবে নিউ ইয়র্কের বিমানবন্দরে ইউনূসের সফর সঙ্গীদের উপর হামলা করেছে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা। প্রিয় দর্শক, আপনারা দেখতে পারলেন কিভাবে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রে আক্তার হোসেনের উপরে দফায় দফায় ডিম নিক্ষেপ করেছে, তাসলিম জারাকে কিভাবে অশ্লীল ভাষায় কটাক্ষ করেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে কিভাবে গালাগালি করেছে, ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিভাবে লাঞ্ছিত ভাষায় কথা বলেছে, সেই ফুটেজগুলো, সেই দৃশ্যগুলো ভিডিওর স্ক্রিনে আপনারা সরাসরি দেখতে পারলেন। প্রিয় দর্শক, এই ঘটনার পরপর থেকেই উত্তপ্ত গণমাধ্যম, উত্তপ্ত সোশ্যাল মিডিয়া, উত্তপ্ত ইলেকট্রনিক মিডিয়া, উত্তপ্ত প্রিন্ট মিডিয়া, উত্তপ্ত আন্তর্জাতিক মহল। যাই হোক প্রিয় দর্শক, এই ঘটনার প্রেক্ষিতে আপনি কি ভাবছেন, কি মনের ভাব প্রকাশ করছেন, কি বুঝতে পারছেন আপনি? অবশ্যই প্রিয় দর্শক, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে আমাদেরকে জানাবেন। চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।